আর এর ব্যত্যয় ঘটিলে।
তুফান, বরবাদ আর তাণ্ডব একের পর এক ব্লকবাস্টার হিট। গ্যাংস্টার লুকে শাকিব খানের রাজত্ব চলছে বাংলা সিনেমায়, কিন্তু এবার ভক্তদের চাওয়া অন্যরকম। শাকিব খানকে দেখতে চায় আর্মি লুকে। তুফানে ছিল গ্যাংস্টার অ্যাকশন, বরবাদে ছিল ভয়ঙ্কর রিভেঞ্জ, আর তাণ্ডব যেন পুরো আগুন লাগিয়ে দিলেন shakib khan. Action, romance, style সব দিক থেকেই দর্শকের মন জয় করে নিয়েছেন তিনি। তবে এবার সাকিবিয়ানদের মধ্যে নতুন দাবি উঠেছে, শাকিব ভাইকে এবার চাই আর্মি অফিসার চরিত্রে। হাতে গ্লাভস, চোখে সানগ্লাস, ইউনিফর্মে অ্যাটিটিউড নিয়ে স্ক্রিনে হাঁটছেন shakib khan, ভাবলেই গায়ে কাটা দেয়। shakib khan নিজেও এর আগে একাধিকবার ইঙ্গিত দিয়েছিলেন তিনি নতুন কিছু করতে চান। তাহলে কি এবার তাণ্ডবের পর দেখা যাবে তাকে দেশের জন্য লড়তে, বন্দুক হাতে আর্মির চরিত্রে? আপনারা কি ভাবছেন, শাকিব খানকে কি মানাবে আর্মি লুকে? কমেন্টে জানান আপনার মতামত। আর এমনই শাকিব খানের নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল নিউজ বেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বরবাদ করে দিতে পারে।